মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা আলোচনা করব প্রথম অধ্যায় থেকে আসা 4 নম্বর প্রশ্নমানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সংবাদপত্ররূপে সোমপ্রকাশের গুরুত্ব। সংবাদপত্ররূপে সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব। কলকাতা সংস্কৃত কলেজের অধ্যাপক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বন্ধু দ্বারকানাথ বিদ্যাভূষণ বা দ্বারকানাথ বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনায় 1858 খ্রিস্টাব্দের 15ই নভেম্বর প্রকাশিত হয় সাপ্তাহিক পত্রিকা সোমপ্রকাশ। পত্রিকাটি প্রতি সোমবার প্রকাশিত হতো বলে এর নাম দেয়া হয় সোমপ্রকাশ। 1. কৃষকদের স্বার্থ রক্ষা। সোমপ্রকাশ পত্রিকাই প্রথম জনসমক্ষে বাংলার কৃষকদের ওপর নীলকর সাহেবদের নির্মম অত্যাচারের চিত্র তুলে ধরে। নীলকরদের পাশাপাশি জমিদারদের শোষণ ও অত্যাচারে বাংলার কৃষকদের দুরবস্থা যে কীরকম চরম সীমায় পৌঁছেছিল তা জানতে সোমপ্রকাশ পত্রিকা আধুনিক ইতিহাস চর্চার এক গুরুত্বপূর্ণ উপাদান। তাছাড়া দ্বারকানাথ নিজে নীল কমিশনের সামনে নীল চাষের বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে বাংলার এই অত্যাচারিত রায়ত বা কৃষকদের পাশে দাঁড়িয়েছিলেন। 2. রাজনৈতিক চেতনা সৃষ্টিতে সংবাদপত্ররূপে সোমপ্রকাশ ছিল বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকা। এই পত্রিকায় নিয়মিতভাবে ব্রিটিশ সরকারের ও জমিদারদের শোষণ অত্যাচারের পাশাপাশি সামাজিক ও রাজনৈতিক বঞ্চনা ইত্যাদির ঘটনা তুলে ধরে পাঠকদের সামাজিক সচেতনতা সৃষ্টি করেছিল। 3. সামাজিক সচেতনতা। এই পত্রিকায় বাল্যবিবাহ, বহুবিবাহ, কৌলীন্য প্রথা, মদ্যপান প্রভৃতি কুপ্রথার বিরুদ্ধে প্রচার চালানো হয়েছিল। পাশাপাশি নারী শিক্ষা, বিধবা বিবাহ, ইলবার্ট বিল ইত্যাদি বিষয়ে সংবাদ পরিবেশনের মাধ্যমে জনমত গঠনে এই পত্রিকাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 4. সংবাদপত্র আইনের প্রতিবাদ। 1878 খ্রিস্টাব্দে লর্ড লিটন দেশীয় ভাষা সংবাদপত্র আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাস করে ভারতীয়দের মত প্রকাশের অধিকার কেড়ে নেয়। সোমপ্রকাশ পত্রিকা এই আইনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায়। ফলে ব্রিটিশ সরকার সোমপ্রকাশ পত্রিকাকে রাজদ্রোহের অপরাধে মুচলেখা ও অর্থদণ্ডে দণ্ডিত করে। সম্পাদক তা দিতে অস্বীকার করলে সরকার পত্রিকাটিকে সাময়িকভাবে বন্ধ করে দেয়।
এইভাবে নিরপেক্ষতা ও প্রতিবাদের প্রতীক হিসেবে সোমপ্রকাশ পত্রিকা 19 শতকের আর্থসামাজিক ও রাজনৈতিক ইতিহাস রচনার এক জীবন্ত দলিল।